Welcome. আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এসএসসির পক্ষ থেকে দু হাজার পঁচিশ যে এসএলএসটি টু পরীক্ষা হয়েছে তার নবম দশমের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে এবং সেই অ্যান্সার কি আপনারা মিলাতে পারছেন না, কিভাবে মেলাবেন সেটা বুঝতে পারছেন না, সেই ব্যাপারে আজকের ভিডিওটা দু তিন মিনিট মন দিয়ে দেখুন কিভাবে মেলাবেন। প্রথমে দেখুন এই যে ম্যাপিংটা খুলবেন, এই ম্যাপিংয়ে দেখুন বিভিন্ন সাবজেক্ট লেখা আছে এবং তাদের মাস্টার নম্বর দেওয়া আছে এবং পাশে বিভিন্ন যে এ বি সি ডি দেওয়া আছে। এই যে কিভাবে মেলাবেন এখন দেখুন। প্রথমে ধরুন এ আপনারা এই সাবজেক্ট ইতিহাস, জিওগ্রাফি এবং ফিজিক্যাল সায়েন্স, এই তিনটে সাবজেক্টের মাস্টার নম্বর একই রয়েছে। এর জন্য প্রথমে কি করবেন, আপনার সেট ধরুন বি সেট, তাহলে বি সেটের প্রশ্নগুলো খুলবেন, সেই বি সেটের পঞ্চান্ন নম্বর যেটা আছে সেটাকে এক নম্বর দেবেন এবং বিয়াল্লিশ নম্বর যেটা আছে সেটাকে দুই দেবেন, ষোলো যেটা আছে সেটাকে তিন নম্বর দেবেন, যে যেটা আটান্ন আছে সেটাকে চার নম্বর দেবেন, ছাব্বিশ যেটা আছে সেটা পাঁচ নম্বর দেবেন, যেটা বাহান্ন আছে সেটাকে ছ নম্বর দেবেন, সাতাশকে সাত নম্বর, সাঁইত্রিশকে আট নম্বর, সাতান্নকে ন নম্বর, বাইশকে দশ নম্বর, তেরোকে এগারো নম্বর, ছয়কে বারো নম্বর, এককে তেরো নম্বর, সাতাশকে চোদ্দো নম্বর, কুড়িকে পনেরো নম্বর, চল্লিশকে ষোলো নম্বর। এইভাবে প্রত্যেকটাই কিন্তু ষাটটা প্রশ্নের একটা আপনারা কোডিং করে নেবেন। এবং সি সি সেটের ক্ষেত্রে তাহলে কী হবে, একুশকে এক নম্বর, একচল্লিশকে দু নম্বর, তিরিশকে তিন নম্বর, পঞ্চাশকে চার নম্বর, নয়কে পাঁচ নম্বর, সাতান্নকে ছ নম্বর। এইভাবে সাবজেক্ট অনুযায়ী আপনাদের মাস্টার যে সিরিয়াল নম্বর বানিয়ে নেবেন। এবং এই ইতিহাস, জিওগ্রাফি, ফিজিক্যাল সায়েন্সের একই মাস্টার নম্বর হবে। এবং তারপরে লাইফ সায়েন্স, ম্যাথামেটিক্স, নেপালি, এদের কিন্তু মাস্টার কি এই সব কটা সাবজেক্টের একই হবে। এরপরে আপনারা কি করবেন, যে সাবজেক্টের যে মাস্টার নম্বর দেওয়া আছে সেই মাস্টার নম্বরের একটা অ্যান্সার কি আছে সেটা খুলবেন, কিভাবে মিলাবেন এখন দেখাচ্ছি। আপনি ধরুন ফিজিক্যাল সায়েন্সের যে ষাটটা মাস্টার সেটের নম্বর তৈরি করে নিলেন, এরপরে এই যে মাস্টার কি সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্সের এটা খুললেন, তারপর আপনার যে সেটের সিরিয়াল নম্বর নয়, যে মাস্টার নম্বর যেগুলো তৈরি করলেন সেই মাস্টার অনুযায়ী কিন্তু হবে। এবং এক নম্বর মাস্টার কি এর নম্বর হচ্ছে যে নম্বর পেয়েছেন তার উত্তর সি, দুইয়ের বি, তিনের বি, চারের ডি, পাঁচের ডি, ছয়ের এ, এইভাবে কিন্তু ষাটটা প্রশ্নের উত্তর আপনারা এভাবে খুঁজে নেবেন। প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটাই মাস্টার কি, অর্থাৎ আপনাদের মাস্টার কিটা নম্বরটা আগে তৈরি করাটা মেন, কীভাবে তৈরি করেছেন আপনারা করতে হবে আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের বিভিন্ন যে সেট আছে তাদের মাস্টার কি নম্বর তৈরি করেন। মাস্টার কি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের একই, অর্থাৎ কিভাবে হয়েছে আর একবার আপনাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে মাস্টার কি বিষয়টা বুঝুন। ধরুন মাস্টার কি বলতে বোঝাচ্ছে, যেটা মাস্টার একটা ওদের ষাটটা প্রশ্ন করা আছে, সেই ষাটটাকে প্রশ্নকে যখন এ বি সি ডি চারটে সিরিজে ভাগ করেছে। ধরুন মাস্টারের যে নম্বরটা, এই যে ইতিহাস, জিওগ্রাফি এবং ভৌতবিজ্ঞানের এক নম্বরের যে প্রশ্নটা সেটা এ সেটে চব্বিশে রাখা হয়েছে, বি সেটে পঞ্চান্নতে রাখা হয়েছে, সি সেটে একুশে রাখা হয়েছে এবং ডি যে সেট ছিল সেটাকে ষোলোতে রাখা হয়েছে। এরকম মাস্টারে যে নম্বরটা দুই দুইয়ে ছিল সেটাকে এ সেটের ক্ষেত্রে এগারো, বি সেটের ক্ষেত্রে আপনারা মিলিয়ে নেবেন দেখুন বিয়াল্লিশ, সি সেটের ক্ষেত্রে একচল্লিশে রাখা আছে এবং ডি সেটের ক্ষেত্রে দেখবেন একান্ন নম্বরে রাখা আছে। এবং মাস্টারে যে নম্বরটা তিনে আছে, অর্থাৎ এ সেটে দেখবেন যেই প্রশ্নটা নয়ে আছে, বি সেটে সেইটা দেখবেন ষোলো নম্বরে আছে, সি সেটে সেই একই প্রশ্ন তিরিশে পেয়ে যাবেন এবং ডি সেটে সেই প্রশ্নটাই পঞ্চান্নতে পাবেন। এটা ভালো করে দেখুন, আপনারা মিলিয়ে নিতে পারবেন। এবং এ সেটের যে প্রশ্নটা দেখবেন তিন নম্বরে আছে, বি সেটে সেটা ছাব্বিশে আছে, একই প্রশ্ন সি সেটে সেটা নয় আছে এবং ডি সেটে তেইশে আছে। এইভাবে আপনারা আগে ডিকোডিং করুন, তারপরে মাস্টার কি থেকে অ্যান্সারে গিয়ে অ্যান্সার করুন, দেখবেন বিষয়টি ভালো করে আপনারা বুঝতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে সকলকে এই বিষয়টা জানিয়ে দিন, কেন সকলে বুঝতে পারছে না কীভাবে তারা অ্যান্সার শিটটা মিলাবে। কেন এসএসসি যে অ্যান্সার শিট ষোলো তারিখে দিয়েছে নবম দশমের, এই একইভাবে কিন্তু কুড়ি তারিখে ওরা ইলেভেন টুয়েলভে দেবে এবং পরবর্তী কুড়ি তারিখ থেকে পাঁচ দিনের জন্য সেটাকে চ্যালেঞ্জ করার সুযোগ থাকবে এবং চ্যালেঞ্জ করতে গেলে একশো টাকা লাগবে এবং যদি আপনার চ্যালেঞ্জটা গ্রান্টেড হয় তাহলে একশো টাকা ফেরত দেওয়া হবে। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ। কোনো বুঝতে অসুবিধা করলে হলে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।